পশ্চিমবঙ্গের বিভিন্ন চাকরি প্রার্থীদের জন্য বিশেষ করে সেনা ও আধা সেনা বাহিনীর জন্য আলাদা আলাদা কোটা হয় সেই কোটার পরিপ্রেক্ষিতে প্রার্থীরা চাকরি পেয়ে থাকেন বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে আলাদা কোটা এবং আলাদাভাবে চাকরির নিয়োগ প্রক্রিয়া হয়ে থাকে বিহারের একাংশ যুবক পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার কোটার প্রার্থী হয়ে চাকরির আবেদন করছেন এই অভিযোগ দীর্ঘদিনের দাবি বাংলা পক্ষের এ নিয়ে দীর্ঘদিন থেকে লড়াই চালিয়ে যাচ্ছে বাংলাপক্ষ সংগঠন জেলার চাকরি প্রার্থীদের টেক্কা দিয়ে বিহারের প্রার্থীরা এগিয়ে গিয়ে চাকরি পেয়ে যাচ্ছেন বিভিন্ন দপ্তরে এ নিয়ে বাংলা পক্ষ দীর্ঘদিন থেকেই প্রতিবাদ করে আসছিল অভিযোগ সোমবার বিহারের স্থায়ী বাসিন্দা সন্দেহে জলপাইগুড়ির সদর মহকুমা শাসক দপ্তর থেকে ডোমেসাইল সার্টিফিকেট বানানোর চেষ্টায় আটক করা হয় এক যুবককে ওই যুবককে আটক করে কোতোয়ালি থানায় খবর দেয় স্থানীয় যুবকরা জানা গেছে এদিন বিহারের পার্টনার এক যুবক সোনু কুমার জলপাইগুড়ি সদর মহকুমা শাসক দপ্তরে হাজির হয়েছিলেন ওই যুবকের কাছে বিহার থেকে উত্তীর্ণ হওয়া মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট রয়েছে নিজস্ব বাড়ি তার বিহারে সেই যুবক নিজেকে ভক্তিনগরের বাসিন্দা বলে দাবি করে সদর মহকুমা শাসক দপ্তরে এসে ডোমিসাইল সার্টিফিকেট বানানোর চেষ্টা করেছিল বলে অভিযোগ ওই যুবক জলপাইগুড়ির স্থায়ী বাসিন্দা হওয়ার সার্টিফিকেট দেখাতে না পারার পরেই তাকে আটক করেন স্থানীয়রা আপনারা তো জানেন বাংলা পক্ষে দীর্ঘদিন ধরে একটা আন্দোলন চালিয়ে যাচ্ছে সেটা হচ্ছে এসএসসিজিটি ক্যান্ডিডেট যারা বেঙ্গলের তারা যাতে বেঙ্গলে চাকরিটা পায় বাইরের রাজ্য থেকে যে এখানে এসে কোটা চুরি করে যে চাকরি খাওয়ার যে একটা প্রবণতা ছিল সেটা নিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলন চালাচ্ছে তো আমাদের জলপাইগুড়ি জেলার এসএসসিসির ক্যান্ডিডেট যারা আর কি তারা নিয়মিত খোঁজ রাখছে আমরাও রাখছিলাম তো আজ এসডি অফিসের সামনে একজনকে ট্র্যাক করা গেছে যার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটোই বিহারে এবং সে একবার বলছে তার বাড়ি ভানুনগর একবার বলছে বাগডোগরা একবার বলছে জলপাইগুড়ি জেলা একবার বলছে দার্জিলিং জেলা মানে অনেক রকমের গল্প শুধু তাই নয় এর সঙ্গে তার অ্যাডমিট এবং তার আধার এবং ভোটার দুটোর সাথেই তার গণ্ডগোল রয়েছে মানে এখন কোনটা ফেক আমরা ডেফিনেটলি বলতে পারছি না কারণ দু জায়গায় বাবার নাম দুরকম এবং সেখানে অনেকগুলো প্রশ্ন থাকছে তো আমরা তাকে এখন অবধি ধরে রাখা আছে এবারে আমরা পুলিশের হাতে তুলে দেওয়ার চেষ্টা করবো যাতে তার যথাযথ ব্যবস্থা হতে পারে হ্যাঁ এখান থেকে সে ডোমিসাইল সার্টিফিকেট বের করবে যাতে সে প্রমাণ করতে পারে সে এখানকার স্থায়ী বাসিন্দা এবং যার দৌলতে এসে রানীনগর বা রানিডাঙ্গা বা যে সি আর পি ক্যাম্প যেখানে যেখানে এখন মাঠ বা ফিজিক্যাল হচ্ছে সেখানে সে পরীক্ষা দিতে পারে এটাই তার টার্গেট এবং বাংলার কোটা থেকে সেই টার্গেটটা যাতে পেয়ে যেতে পারে কারণ বিহারের কাট অফ মার্কস অনেক বেশি একশোরও ওপরে যেখানে বাংলার কাট অফ মার্কস সেভেন্টি এইট বা সেভেন্টি নাইন সামথিং এরকম কিছু একটা হবে तो अवस्था वो लाइसेंस भैया का बनाना था उसी के साथ आए हैं उनका लाइसेंस इनके साथ आए हैं किसको चाहिए वो पता करने आए थे पता करने के लिए क्या क्या डॉक्यूमेंट लगता है श्रीनगर सिलीगुड़ी सिलीगुड़ी हाँ पहले सर्टिफिकेट पढ़ाई किया है बिहार ऐसी हाँ सिलीगुड़ी कब आए लगभग दो तीन साल हो गया दो तीन साल आप कोई एग्जाम देने वाले हैं कोई सी आर पी एफ या जी एग्ज़ाम तो नहीं देने वाले हैं आपका जो एडमिट कार्ड आया हुआ है सी आर पी एफ का वो फिजिकल के लिए आया है अच्छा तो अप्लाई किए तभी ना आया हुआ है हाँ अप्लाई किए कब कब एग्ज़ाम एग्ज़ाम अभी तो एग्ज़ाम हो गया है उसका फिजिकल है अच्छा तो इसके लिए तो इसके लिए तो आप लोग रेजिडेंशियल चाहिएगा चाहिए रेसिडेंशियल वही पता करनी है हाँ कहाँ पर आए हुए हैं जलपाईगुड़ी जलपाईगुड़ी तो पता हुआ हाँ वो नहीं बनेगा पता किया उन्हीं, उन्हीं उन्हीं बने बोला है कि जैसे मेरा जमीन का पेपर है ना मेरे पिताजी के नाम से नहीं है अच्छा मेरे बाबा जी के बाबा जी और चाचा जी के नाम से है अच्छा जब आप तो, आप सीआरपीएफ का जो आ, पर्चा भरे थे हाँ आ, ये नौकरी के लिए तब एड्रेस कहाँ का था एड्रेस था यहीं का तो यही का एड्रेस है, तो है आप जैसे मेरा पिताजी का सब कुछ यहीं का मेरे बाबा जी का यहीं का तो मेरा भी यहीं का था तो मैं तो हाँ तो अभी तो रेजिडेंशियल सर्टिफिकेट चाहिए होगा हाँ नहीं तो बन रहा है तो वो तो कैंसिल होगा वो तो अच्छा तो ऐसा कोई बंदा है जो आपको डोमेशन सर्टिफिकेट बना देगा पैसा लेकर नहीं नहीं बन रहा नहीं मिल रहा नहीं मिल नहीं रहा है मैं पता किया जैसे अब इसमें डॉक्यूमेंट क्या क्या लगा अच्छा तो वो सर बोल रहे हैं कि डॉक्यूमेंट में जमीन का पेपर पिताजी के, के नाम का चाहिए तब तो होगा मेरा वोटर कार्ड खुद का घर पे भाननगर खुद का घर हाँ भाननगर बिहार में नहीं है बिहार में भी बिहार में भी था हाँ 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 अभी है अभी भी है तो वहाँ से आप डोमेशन सर्टिफिकेट नहीं बना सकते नहीं नहीं तो यहाँ पे जैसे मेरे पिताजी का सब कुछ यहीं का था बाबा जी का यहीं का था तो वहाँ पे भी तो डॉक्यूमेंट लगेगा ना इसका पिताजी का पिताजी वो बालू का काम करते हैं अभी फैन चलाते हैं तो ये लोग क्या बोल रहे हैं आपको बोले नहीं होगा ये तो तो नहीं तो होगा तो, तो जाएंगे घर जाएंगे क्या करेंगे और आपका दो आप जो है दो आधार कार्ड में एक नाम है वोटर कार्ड में एक नाम ना। आपका खुद का भी वोटर कार्ड नहीं मिला खुद का वोटर कार्ड नहीं बनाया अभी नवंबर में वो अपने बनता है ना अभी सुने थी एवं हमरा ये आगे वो प्रोचुर ऐसे कोम सर्टिफिकेट अपना ना जाने कैंसिल पड़े थी रिजेक्ट पड़े थी एवं हमरा ये भी शायद स्वच्छता थी যে কিছু অসাধু ব্যক্তি সবসময় চেষ্টা করেন বাইরের রাজ্য থেকে এসে এই রাজ্যে ডোভিশ জোগাড় করার আমি সাধুবাদ দেব যেভাবে ওনাকে ধরা হয়েছে আমার আশা কর আছে যে পুলিশ তদন্ত করে নিশ্চয়ই এই মানে এর যে পিছনে যদি কেউ থাকে সেটাও ভেদ করতে পারবে আমার আস্থা আছে আমাদের জলপাইগুড়ি জেলা পুলিশ ভালো কাজ করছে এবং নিশ্চিন্ত থাকবেন সকল নাগরিককেই আমরা এটা বলবো যে আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে যে কেউ অলরেডি পেয়ে গিয়েছেন কাস্ট সার্টিফিকেট হোক নইজাইল হোক অথবা চেষ্টা করছেন পাওয়ার অন বেসিস অফ ফলস ইনফরমেশন সেটা আমাদেরকে জানাবেন আমরা একদম কড়া পদক্ষেপ নেব আপনারা অবগত রয়েছেন যে পশ্চিমবঙ্গ সরকার এ বিষয়ে জিরো টলারেন্স নীতি নিয়ে চলে সুতরাং প্রত্যেকটি এই ধরনের বিষয়ে কড়া পদক্ষেপ নিয়ে Disclaimer. This channel A not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose